যে কোনো নিরামিষ দিনে সয়াবিন একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। সয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম মতো সয়াবিনকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল বের করে নিয়ে সয়াবিনটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ। ভালো করে মেখে নিতে হবে। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, 1 চামচ মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর এইভাবে লম্বা করে এগুলোকে শেপ দিয়ে নিয়ে তেলের মধ্যে এগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। খুব ডিপ করে ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সার জারের মধ্যে কাজু বাদাম, পোস্ত দিয়ে দিয়েছি। শুকনো ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প একটু দিয়ে দিচ্ছি জল। ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে নিয়ে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। তারপর পেস্ট করা মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা, জল দিয়ে মিনিট দুয়ের মতো মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এখানে তোমরা চাইলে আলু দিতেও পারো, আবার নাও পারো। আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো তোমরা ভেজেও দিতে পারো। আবারও একটু জল অ্যাড করে দিলাম। এবার ভেজে রাখা সয়াবিনের যে শেপগুলোকে সেগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর জাস্ট 5 থেকে 6 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই সয়াবিনের নিরামিষ রেসিপি। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।